বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, প্রিন্স মামুন জামিনে বেরিয়ে আসছে। যে হুমড়ি খাওয়ার মতো অবস্থা, আমি আবার ভেবে নিয়েছিলাম মিজানুর রহমান আজহারি মনে হয় বাংলাদেশে প্রবেশ করেছে। এমনভাবে বাংলাদেশের মানুষ এটাকে নিয়ে সেলিব্রেশন করছে এবং করাই উচিত, কারণ প্রিন্স মামুন বলে কথা। কারণ বাংলাদেশের মানুষ তো এখন আর মিজানুর রহমান আজহারি সহ ভালো ভালো কন্টেন্ট যে ক্রিয়েশন করতো মানুষগুলো, তাদের ভিডিওতে মুগ্ধ নয়। তারা এখন মুগ্ধ টিকটকার এবং রাস্তার পোলাপান যখনই নানা রকম ভিডিও আপলোড করবে, ওগুলোতেই হুমড়ি খেয়ে পড়বে, তাদেরকে নিয়ে সেলিব্রেশন করবে এবং তাদেরকে এক পর্যায়ে এই ধরনের সেলিব্রিটিতে পরিণত করবে। তো যাই হোক, টিকটকার মামুন যখন জেলখানা থেকে বের হয়, বের হওয়ার সাথে সাথেই আপনারা ভিডিও চিত্রের মাধ্যমে এবং সাংবাদিকদের সাংঘাতিক রিপোর্টের মাধ্যমে জানতে পেরেছেন যে তিনি কিভাবে জেল থেকে বের হওয়ার পর ওনার মায়ের পায়ে ধরে, মায়ের পায়ের ধুলো নিয়ে উনি ওনার জীবন নতুন করে শুরু করতে যাচ্ছে। কারণ নিজের জীবন শুরু করতে যাচ্ছে, এটা আমি কেন বললাম? তার কারণ একটা মানুষ যখন ভুল করে, পাপ করে, এই পাপটা মোচনের জন্য মানুষ কি করে? গায়ের উপর দুধ ঢেলে দেয়। তেমনটাই মামুনের মা মামুনের গায়ে ওনার দুধ ঢেলে দিয়েছেন এবং ঢেলে দিয়ে মামুনকে পাপ মুক্ত করে, ক্লিন করে, একেবারে স্বচ্ছভাবে ওনার ঘরে নিয়ে গেছেন। আমি মামুনের মাকে বলতে চাই, আজকে আপনি যে, আমি সরি আমাদের দর্শকদের জন্য যে আমি এই ধরনের কন্টেন্ট বা এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে কখনো ভিডিও বানাতে চাই না, কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী আমাকে বাধ্য করেছে এই নিউজটা আপনাদের কাছে দিতে এবং ওই পরিবারগুলোকে সামান্য কিছু, সামান্য কিছু জ্ঞান দিতে খুব ইচ্ছা করছে। আমি অত জ্ঞানী মানুষ না, তারপরে কেন জানি মনের খায়েশগুলো উপড়ে ফেলতে ইচ্ছা করছে। এই মামুনকে জেলখানা থেকে বের হওয়ার আগেই মামুনের মা দুধ দিয়ে গোসল করানো উচিত ছিল। যেদিন উনি জানতে পারছিলেন, যেদিন উনি জানতে পেরেছিলেন যে তার ঔরসজাত এই পিচ্চি ছেলেটা একটা বৃদ্ধ মহিলার সাথে প্রেম করে, ভালোবাসা করে এবং ঢাকায় আরাম আয়েশের জীবন লালিত পালিত করছে, উনি কি জানতেন না? অবশ্যই জানতেন। লায়লা এবং মামুন দোনোজনে তাদের গ্রামের বাড়িতে আসতেন, আনন্দ করতেন, উল্লাস করতেন, মানে যায় না মাঝে মাঝে ট্যুরে, এই ট্যুরে যখন ওরা গ্রামের বাড়িতে যেতেন, তারা তো তখন ভালো ছিলেন। কিন্তু যখন বিষয়টা অন্যভাবে গেল, যখন বিষয়টা একদিন মামুন পিটাইলো, দেখলাম ওকে চেহারা টেহারা কেমন ভাল্লুকের মতো করে ফেললো, তারপরে দেখলাম আবার মিশে গেল, আবারও দুনিয়ার ফেরেশতা লায়লার কাছে মামুন হয়ে গেল। এবং শেষ পর্যন্ত যখন বিয়ে নামক যেই শব্দটা, এটা তো তাদের কাছে, মানে আমাদের বর্তমান সমাজে এখন আর এটা অতটা গুরুত্বপূর্ণ কিছু না।
আমাদের সমাজে এখন বিয়েটা তেমন গুরুত্বপূর্ণ কিছু না, বিয়ে ছাড়াই এখন জীবনযাপন, অনায়াসে জীবনযাপন করা যায় একে অধিকতর মানুষের সাথে অথবা ভালোবাসার মানুষের সাথে, বিয়ের প্রয়োজন নেই, এমনি থাকা যায়, কোনো প্রবলেম নাই। মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। তো সেই জায়গায়, সেই উপায়ে, সেই ক্ষমতার বলে এই মামুন যখন লায়লার সাথে জীবনযাপন করলো, একটা সময় যখন, ভাই, তিতা একটা কথা আছে না, একটা মিষ্টি জিনিসও, চুইংগামই ধরেন, চুইংগাম মিষ্টি না ভাই, চাবাইতে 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 যখন এই চুইংগামের মিষ্টি জায়গাটা চলে যায়, তখন এই জিনিসটা কি তিতায় পরিণত হয়। তারপর আমরা একটা সময় ফেলে দেই। সেম ঘটনা এই লায়লা এবং মামুনের জীবনে, লায়লা মামুন না, প্রত্যেকটা মানুষের জীবনই এমন। যখন ওই সম্পর্কের মাঝে কোনো পবিত্রতা থাকবে না, ওই সম্পর্কের মাঝে যখন কোনো সত্যতা থাকবে না, কোনো, কি বলে, আমাদের সমাজ আছে না, সমাজ থাকবে না, তখন এটা তো একটা চুইংগাম। এটা লায়লাও জানে, মামুনও জানে, কিন্তু মামুনকে আটকাতে হবে। কোনোভাবেই মামুনকে এখন আটকানো যাচ্ছে না। মামুন এখন আর নিজের পায়ে সে দাঁড়িয়ে গেছে, সে বিজনেস শুরু করেছে, লায়লাকে এখন তার আর প্রয়োজন নেই। এটা একটা ছোট বাচ্চাও বুঝবে যে একটা মামুন একটা নর্মাল ফ্যামিলির ছেলে, আল্লাহর অশেষ রহমতে পৃথিবীতে টিকটক নামক একটা সাইট বা একটা, কি বলে এটাকে, অ্যাপস পৃথিবীতে আবিষ্কার হয়েছিল। আবিষ্কারের ফলে এই মামুনরাও আবিষ্কৃত হয়েছে, না হয় এই মামুনরা কখনো আবিষ্কৃত হতো না। আবিষ্কৃত হওয়ার পর তারা সেই জায়গাতে নিজেকে তুলে ধরেছে এবং আমরা সেটা গ্রহণ করেছি। গ্রহণ করার পর টিকটকার মামুন যখন সমাজে তার গ্রহণযোগ্যতা তৈরি করছে, আমাদের সমাজ তাকে গ্রহণ করছে, তখনই সে দেখলো তার তো মাথা গোঁজার ঠাঁইয়ের প্রয়োজন। কোনো না কোনোভাবে লায়লার সাথে পরিচয় হয় এবং লায়লা, সে জানে, মামুন জানতো লায়লা বয়স্ক মহিলা, লায়লার এর আগেও বিয়ে হয়েছে, লায়লা একটা উচ্চবিত্তশালী ফ্যামিলির মেয়ে, বাড়িঘর আছে। এটা দেখে তো মামুন নিজেকে এস্টাবলিশ করার জন্য লায়লার হাত ধরে সিঁড়ি, সিঁড়ি একটা কথা আছে না, সিঁড়ি বাওয়া শুরু করলো। এখন সিঁড়ি বাইতে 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 যখন সিঁড়ি বাওয়া শেষ, এখন লায়লার কি প্রয়োজন? লায়লার কি প্রয়োজন? শুনলাম লায়লা নাকি মামুনের নামে এখন মামলা করে দিয়েছে। মামলা করেছে কি? ধর্ষণ মামলা। ভাবি, আপনি তো সিঁড়ি বাইতে দিয়েছেন, সিঁড়ি পেতে দিয়েছেন। ভাইরে, এই কথাগুলো বলতে আমার লজ্জা লাগছে, কারণ আমার ভিডিও যারা দেখে তারা একটা ক্লাস মেনটেন করে। সেই ক্লাসের মানুষদের কাছে আমার এই কথাগুলো বলতে হবে, আমার লজ্জা লাগছে, তারপরেও বলি, কারণ এটা আমাদের এখন চাহিদা।
চাহিদা তো সে চাহিদা মোতাবেক আমাকে আপনাদের জন্য ভিডিও দিতে হবে, কিছু করার নেই। সেই লায়লা জানে, তার সাথে লিভ টুগেদার করলো, এক রুমে থাকলো, একই ভবনে থাকলো। লায়লা বলে মামুন নাকি তাকে ধর্ষণ করেছে, বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করেছে। কখন হয় জানেন? এই কথাগুলো কখন মানা যায়? যখন একটা মেয়ে এই বিয়ের আশা নিয়ে একটা ছেলের সাথে সম্পর্ক করে। কিন্তু লায়লা তো কখনো বিয়ের আশা নিয়ে মামুনের সাথে সম্পর্ক করেনি এবং এই লায়লা কখনো আমাদের সামনে, আমাদের সোসাইটিতে, আমাদের মিডিয়াতে পরিচয় পেত না যদি মামুনের সংস্পর্শে না যেত। কখনো আপনারা চিনতেন এই লায়লাকে? কখনো চিনতেন? কোনোভাবেই চিনতেন না। মামুন যে টার্গেট নিয়ে ঢুকেছে, মামুন মামুনের টার্গেট ফিল আপ করেছে এবং লায়লা যে টার্গেট নিয়ে মামুনের সাথে সংস্পর্শে ঢুকেছে, লায়লা লায়লারটা ফিল আপ করেছে। লায়লা এখন পরিচিত। লায়লাও যদি এখন তার ফেসবুক পেজে ভিডিও দেয়, million million views, target fill up. এই টার্গেট নিয়েই তো তারা মাঠে নেমেছিল। তাহলে এখন কেন মামলা? মামলার কথা কেন আসবে? কারণ নাটক শেষ হয়নি তো। আপনাদেরকে বোকা বানানো অনেক সহজ। আপনারা কি মনে করেন এই যে জেলখানা, এই যে মামুন লায়লাকে পিটায়, মা কখনো দুধ ঢেলে দেয়, হ্যাঁ, দুধ যখন ঢালার কথা তখন না ঢেলে এখন ঢালতেছে, এগুলো কি আপনারা মনে করেন, এখনো মনে করেন সত্য ঘটনা? না ভাই, দুইটা দিন যাইতে দেন, মামুন যে দেখেন এই লায়লার কাছে বসে রয়েছে, লায়লা মামুনের কাছে বসে রয়েছে, মাঝখান দিয়ে আপনারা বোকা বানছেন, নিজের এমবি খরচ করছেন, জীবন দিয়ে দিছেন, মামুন জেলে চলে গেছে, আবার আইসা পড়ছে। মাঝখান দিয়ে জাতি একটা ঘোড়ার আন্ডা পেয়েছে। কি পেয়েছেন? ঘোড়ার আন্ডা। তারা সাকসেস। কিছুই বোঝেন না, না বোঝার ভান ধরেন, তাই না? সব বোঝেন, কিন্তু না বোঝার ভান ধরে বসে থাকেন। তারা আপনাদেরকে নিয়ে খেলছে বরাবরই। তারা এই অভিনয়ের মাধ্যমে আপনাদেরকে নিয়ে খেলছে, আপনাদের ইমোশন ব্রেক করছে। আপনারা সেটা বুঝতে পারছেন না। তো বাকিটা আপনারা কমেন্টস বক্সে লিখেন, কতটুকু জ্ঞান অর্জন করতে পেরেছেন, কতটুকু বুঝতে পেরেছেন আর কতটুকু বুঝতে পারেননি। না বুঝলে আমি আবারও ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। এটাই বাস্তব, এটাই সত্য। আগামীকাল, পরশু, এক সপ্তাহের মধ্যে আমি লিখে দিলাম, আপনারা প্রমাণ পাবেন। লায়লা মামুনের কাছে, মামুন লায়লার কাছে। এই যে মামলা, এই যে জেল, সব ভুয়া। মাঝখান দিয়ে আরো একজন ফেমাস হচ্ছে, মামুনের উকিল, মহিলা উকিলটা আছে, সেও এখন টিকটকার, টিকটকার হিসাবে পরিচিতি পেয়ে যাচ্ছে, সেও এখন ভাইরাল। চক্রটা দেখেছেন? ইয়া গোল চক্র। আপনি শুধু দেখবেন আর ভো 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 করবে আপনার কান। তারা ঠিকই চক্রের সাথে ঘুরে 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 আপনাকে ডিনাই করে উপরে চলে যাবে। এই হচ্ছে অবস্থা। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।